এইটার কারণেই কিন্তু আপনার মধ্যে তৈরি হয়েছে একটা অদ্ভুত হতাশা। সমস্যা তাদের ক্ষেত্রে অনেকটাই বেড়েছে। খেয়াল রাখতে হবে, শনি, কেতু এবং রাহু এরা কিন্তু বৃশ্চিকের যে অর্থ ত্রিকোণ তাকে কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করে রেখেছিল। যাদেরকে ভালোবেসেছেন, যাদের উপরে ভরসা করেছেন, তারা কিন্তু আপনার বিশ্বাস রাখেনি। গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে বেড়েছে দুশ্চিন্তা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সমস্যা এবং তার সমাধান। বেশ কিছু রাশির মানুষ বেশ কিছু ধরনের সমস্যায় কিছু কিছু সময় ধরে ভোগেন। এই মুহূর্তে প্রত্যেকটি মানুষের কিছু না কিছু সমস্যা রয়েছে এবং সমস্যা আমাদের জীবনের একটা অঙ্গ। যেমন আমরা শ্বাস গ্রহণ করি, শ্বাস ত্যাগ করি, ঠিক তেমনভাবেই আমাদের চলার পথে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সময় সমস্যা আসে। আমরা সমস্যাগুলির সমাধান করি এবং এগিয়ে যাই। কোনো কোনো সময় এই সমস্যা যখন বহু দিক থেকে আমাদেরকে ঘিরে ধরে, তখন কিন্তু আমরা স্ট্রেসের মধ্যে পড়ি। সেই সময় কিন্তু আমাদের সমাধান খুঁজে পাওয়া বেশ কঠিন হয়ে দাঁড়ায়। সেই সময় কিন্তু আমরা অস্থির হয়ে উঠি। সাধারণভাবে একটি সমস্যা এলো, তার সমাধান করলাম, পেটের সমস্যা হয়েছে ওষুধ খেলাম, মনের সমস্যা হয়েছে কারোর সঙ্গে কথা বললাম, সমস্যা এবং সমাধান একটার পরেই আরেকটা আসে এবং আমাদের এগিয়ে যেতে হয়। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির এরকম কয়েকটি সমস্যা নিয়ে, যেগুলো বেশ কয়েকদিন ধরে বৃশ্চিককে ভাবতে বাধ্য করছে। বৃশ্চিকের নিজের প্রতি একটা দুশ্চিন্তা কাজ করছে, বৃশ্চিক অস্থির হয়ে উঠছে এবং ভবিষ্যৎ কেমন হবে, কিভাবে কাটবে, কিভাবে আগামী দিনগুলো অতিবাহিত হবে, এই সমস্ত বিষয় নিয়ে বেশ দুশ্চিন্তা বৃশ্চিককে গ্রাস করছে। প্রশ্ন হলো, কেন এত সমস্যা? প্রথম যে বিষয়টি সেটি হলো বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থে শনি, অর্থাৎ বৃশ্চিকের চলছে এই মুহূর্তে ঢাইয়া। যাদের উপর ভরসা করছেন, যাদেরকে অতিরিক্ত আপন বলে ভাবছেন, যাদের উপর নির্ভর করতে চাইছেন, যাদের উপরে ভাবছেন যে এই মানুষটার দ্বারা আমার কিছু উপকার হতে পারে, সেইখান থেকেই কিন্তু আসছে সমস্যা। যতটা ধৈর্য, যতটা মনঃসংযোগ, যতটা কনসেন্ট্রেশন, যতটা একাগ্রতা, যতটা একাত্মতা দেখানো প্রয়োজন, সেটা কিন্তু পুরোপুরি সঠিকভাবে হচ্ছে না। ফলে মানসিক দিক থেকে অস্থিরতা বাড়ছে। চতুর্থ ভাব হলো সুখস্থান, সেখানে অবস্থান করে রয়েছেন শনিদেব কুম্ভ রাশিতে। ফলে সুখের অভাব, সুখের ক্ষেত্রে প্রতিবন্ধকতা, পরিশ্রম প্রবণতা বৃদ্ধি, পারিপার্শ্বিক পরিস্থিতি এমন যে বাস্তব উপলব্ধি করতে শেখানোর একটা চেষ্টা পারিপার্শ্বিক ক্ষেত্রের মধ্যে রয়েছে। ফলে মন, মানসিক শান্তি, মানসিক তৃপ্তি এগুলি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটাই নষ্ট হয়েছিল। বন্ধুস্থান, পুরনো বন্ধুত্বগুলো ঠিকঠাক হলেও কিন্তু নতুন বন্ধুত্ব, নতুন সম্পর্ক, নতুন করে যাদের সঙ্গে সম্পর্ক সৃষ্টি করেছেন সেই সমস্ত মানুষগুলোর সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার প্রবণতা সেটা কিন্তু শুরু হতে দেখতে পাওয়া গেছে। এবং এই যে দূরত্ব সৃষ্টি হওয়ার প্রবণতা, এইটার কারণেই কিন্তু আপনার মধ্যে তৈরি হয়েছে একটা অদ্ভুত হতাশা, একটা অদ্ভুত দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। তাই কমেছে বেশ কিছুটা নির্ভরশীলতা। এরই সঙ্গে সঙ্গে চতুর্থ ভাব নির্দেশ করে আমাদের গৃহ, বাড়ির পরিবেশ, বাড়ির পরিস্থিতি, বাড়ির অবস্থা, বাড়ির মেনটেনেন্স, এই সমস্ত বিষয় নিয়েও দুশ্চিন্তা বেড়েছে। দ্বিতীয় যে বিষয়টি বৃশ্চিকের সমস্যা সৃষ্টি করেছে সেটি হচ্ছে ষষ্ঠে রাহুর অবস্থান। ষষ্ঠ হল রোগ, বাধা, শ্রম, ক্লান্তি, কষ্ট, শত্রু। অর্থাৎ যা কিছু আমাদের জীবনে ব্যথা, গ্লানি, কষ্ট, যন্ত্রণা সৃষ্টি করে, যা কিছু আমাদেরকে অশান্ত করে তোলে, তাদের দ্বারাই কিন্তু আমরা পীড়িত হচ্ছিলাম এবং তাদের সংখ্যা ক্রমাগত বেড়ে চলছিল। আমরা যত চেষ্টা করছিলাম যে সমস্যা থেকে বেরিয়ে আসতে, কিন্তু যেহেতু ষষ্ঠে রাহু, ক্রমাগত সমস্যার মধ্যে আরো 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 জড়িয়ে পড়ার টেন্ডেন্সি সেটা কাজ করছিল। বেশ কিছু বৃশ্চিকের ক্লায়েন্ট এই সময় আমাদের কাছে এসছেন যারা কোনো একটি খাতে টাকা ইনভেস্ট করেছেন, প্রতারিত হয়েছেন এবং তাদেরকে বলা হয়েছে যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স ফল করেছে, আপনি ব্যালেন্স মেনটেন করলেই বাকি টাকাটা রিফান্ড পাবেন। দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টে টাকা রয়েছে, কোনো একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাদেরকে প্রতারিত করা হয়েছে এবং তারা বুঝতে পারেননি ব্যাপারটা, তারা ডিপেন্ড করেছেন, ডিপেন্ড করে আবার টাকা দিয়েছেন, ফলে উপর্যুপরি ক্ষতির শিকার তারা কিন্তু হয়েছেন এবং সমস্যা তাদের ক্ষেত্রে অনেকটাই বেড়েছে। তৃতীয়ত দ্বাদশে কেতু, ব্যয়ের উপর নিয়ন্ত্রণের অভাব এবং স্টেবিলিটি এটা কিন্তু নষ্ট হয়েছে। খেয়াল রাখতে হবে শনি, কেতু এবং রাহু এরা কিন্তু বৃশ্চিকের যে অর্থ ত্রিকোণ তাকে কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করে রেখেছিল। অর্থাৎ চতুর্থে শনি, দশমে তার দৃষ্টি, ষষ্ঠ ভাবস্থ রাহুর উপর তার দৃষ্টি রাহুর দৃষ্টি বৃশ্চিকের দ্বিতীয় এবং কেতুর অবস্থান সেটা সরাসরি বৃশ্চিকের দ্বাদশে। শনি কেতু তারা ত্রিকোণ সম্পর্কে রয়েছেন, অর্থাৎ শনি এবং কেতুর মধ্যে নবপঞ্চম সম্পর্ক তৈরি হয়ে রয়েছে। ফলে কন্টিনিউয়াসলি ডিস্টারবেন্স এটা কিন্তু বৃশ্চিককে ফেস করতে হয়েছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের মূল পাঁচটি সমস্যা তাকে আমরা পয়েন্ট আউট করব। প্রথম সমস্যাটি হলো গৃহ সংক্রান্ত। বাড়ি সিলেকশন, বাড়ি ক্রয় করতে চাইছেন, পাওয়া যাচ্ছে না, বাড়িওয়ালা ভাড়াটের মধ্যে অশান্তি, বাড়ি ভাড়া দিয়েছেন কিছুতেই ভাড়াটে ওঠাতে পারছেন না, এমন এমন কাজ সেই ভাড়াটে করছে যেগুলোকে আপনি মেনে নিতে পারছেন না। কন্টিনিউয়াসলি এই বিষয়টি আপনাকে ফেস করতে হচ্ছে। দ্বিতীয় সমস্যা পেট নিয়ে সমস্যা, শরীর দুর্বল, যা খাচ্ছেন হজম করতে পারছেন না এবং বিভিন্ন ডাক্তার বিভিন্নভাবে আপনাকে বোঝাবার চেষ্টা করছেন যে আপনার ট্রিটমেন্ট সঠিক হচ্ছে না এবং আপনার একটা অপারেশন দরকার। মহিলাদের ক্ষেত্রে গাইনো ইস্যুস ক্রিয়েটেড হচ্ছে, পেটের সমস্যা, ব্যথা ইত্যাদিতে তারা ভুগছেন। যতই ট্রিটমেন্ট করছেন, এনজাইম খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, চেষ্টা করছেন সুস্থ থাকার, সুস্থভাবে বাঁচার, কিন্তু কোনোভাবেই থাকা যাচ্ছে না। এটি হলো দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা হলো জিনিসপত্র নষ্ট হওয়া। কোনো একটা বিষয় সেটা খুব যত্ন করে কিনে নিয়ে এসছেন, বাড়িতে রেখেছেন এবং সেটা আশা করছেন সেটা থেকে কিছু রিটার্ন পাবেন, সেটা থেকে কিছু আউটপুট পাবেন, সেটা থেকে কিছু বেটার হবে ঘটনাগুলো, কিন্তু আলটিমেটলি সেই কাজটি হচ্ছে না যে বিষয়টির উপরে ভরসা করেছিলেন। হতে পারে সেটা কোনো মোবাইল ফোন, হতে পারে কোনো ইলেকট্রনিক ডিভাইস, হতে পারে কোনো মেশিন যেটাতে সূক্ষ্ম কাজ করা যায়, সেই জিনিসগুলো নষ্ট হচ্ছে। দা, বাটালি এই ধরনের যে যন্ত্র, সাধারণ যন্ত্র দেখলেন অল্পদিন নিয়ে এসছেন কিন্তু জং পড়ে এমন বিশ্রী অবস্থা যে সেটাকে আর ব্যবহার করাই যাচ্ছে না। এর ফলে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ তারা কিন্তু যথেষ্টই ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন। চতুর্থ সমস্যা অতিরিক্ত ব্যয় এবং নো সঞ্চয়, অর্থাৎ টাকা পয়সা আয় করছেন, চেষ্টা করছেন সঞ্চয় করতে, কিছুদিনের জন্য সেভিংস বাড়ছে, কিন্তু এমন সিচুয়েশন আসছে আপনি অনিচ্ছা সত্ত্বেও টাকা পয়সা ব্যয় করতে বাধ্য হচ্ছেন। ব্যয়ের ক্ষেত্রে কনফিউজ হয়ে যাচ্ছেন। হতেই পারে কোনো একটা জিনিস আপনি ক্রয় করতে গিয়েছেন এবং সেটার জন্য প্রচুর পরিকল্পনা এটা আপনার ছিল, কিন্তু যখন আপনি জিনিসটা ক্রয় করলেন বা যে দোকান থেকে ক্রয় করলেন, দেখা গেল সেই জিনিসটা সেরকম ভালো হলো না, অথবা যেখানে দাম বেশি সেখান থেকে আপনি ভুল করে কিনে ফেলেছেন, এরকম ঘটবার সম্ভাবনা এটা কিন্তু বেশি। ফলে কন্টিনিউয়াসলি মনিটারি লস, টাকা পয়সা নষ্ট হওয়া, আপনার কনফিউশনের কারণে ভুল ডিসিশন নেওয়া, এর সম্ভাবনা কিন্তু রয়েছে। পাঁচ নম্বর সমস্যা, যেটি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের সরাসরি মনে আঘাত করেছে, সেটি হলো প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ। যাদেরকে ভালোবেসেছেন, যাদের উপরে ভরসা করেছেন, তারা কিন্তু আপনার বিশ্বাস রাখেনি। তাদের কাছ থেকে যে বিহেভিয়ার, যে অ্যাপ্রোচ আপনি আশা করেছিলেন, তার মর্যাদা তারা কিন্তু রাখেনি।
এই বিষয়টি বৃশ্চিককে মনের মধ্যে ভয়ঙ্কর দুঃখ দিয়েছে এবং যারা প্রেম, ভালোবাসা, আকর্ষণ ইত্যাদির মধ্যে জড়িয়ে গিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বেড়েছে। তারা দেখতে পেয়েছেন, তারা বুঝতে পেরেছেন যে যে মানুষটাকে ভরসা করেছি সেই মানুষটা কিন্তু সেই পরিমাণ ভরসার উপযুক্ত নয়। এটা বৃশ্চিকের ক্ষেত্রে ঘটেছে এবং মনের মধ্যে হতাশা, অশান্তি, অবসন্নতা, দুঃখ, ক্লান্তি, গ্লানি বৃশ্চিককে কিন্তু অনেকাংশে গ্রাস করেছে। এছাড়াও শারীরিক দুর্বলতা, কখনো বক্ষপীড়া, স্কিনের প্রবলেম বৃশ্চিককে ভুগিয়েছে, অ্যাক্টিভিটি লেভেল কমেছে, কর্মক্ষেত্রে অতিরিক্ত প্রেশার বৃশ্চিককে সহ্য করতে হয়েছে, কাজের চাপ, সেটার সঙ্গে সঙ্গে বসের বকুনি, সেটাও বৃশ্চিককে হজম করতে হয়েছে, পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃশ্চিকের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে, মানসিক দিক থেকে বৃশ্চিক অনেকটাই চাপের সম্মুখীন হয়েছেন, ভুগেছেন ত্বকের সমস্যায়, গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে বেড়েছে দুশ্চিন্তা। তবে সুখের কথা এটাই যে এই সমস্যাগুলো কেটে গিয়েছে, এখান থেকে মুক্তি লাভের সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটাই বেড়েছে এবং বৃশ্চিক আবার তার পুরনো পরিস্থিতি ফিরে পেতে চলেছেন। অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বিতার সঙ্গে সঙ্গে মানসিক তৃপ্তি, শান্তি আসতে শুরু করেছে। যদি এই মুহূর্তেও এই সমস্ত সমস্যায় আপনি ভুগে থাকেন তাহলে অবশ্যই আপনার দরকার একটা প্রপার কনসালটেশন, দরকার প্রপার গাইডেন্স, দরকার প্রপার নির্দেশনা। তাই সমস্যা যদি অতিরিক্ত আপনাকে নাজেহাল করে থাকে, নিঃসংকোচে ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের website triple W dot astroriva dot com. ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদি শক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। নমস্কার। জয় মা আদি শক্তি।